নিয়মগুলো মানলে এবং সবাই সত্যবাদী হিসেবে কাজ করলে। এখন আপনি এই প্রচলিত সমাজে ভাবতে পারবেন না, কারণ তারা তো দেখবেন যে আপনার পাশে আরও 10 জন ব্যবসায়ী সে ওইভাবে করে মাল বিক্রি চলে গেছে। আর মনে আমি তো সৎভাবে আমার তো কেউ নেই না, ও যে ওই যে ভেজাল দিতেছে, ভেজালটা খুব চলতেছে। তো এই জন্যই কোরআন ভিত্তিক বিশ্ব ব্যবস্থা, পরিবার ব্যবস্থা, ব্যক্তি ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, ব্যবসা ব্যবস্থা তৈরি করতে হবে। আমাদের সমাজগুলো সেখানে আমরা আমল করব। আমাদের যদি আপনি 100 লোক, 200 লোক, 500 লোক এটা করে, তা পৃথিবীর মানুষ এখান থেকে শিক্ষা নেবে কোরআনের এই বাস্তবায়ন থেকে। আপনি সমাজের দিকে তাকাইলে আপনি ভাই এরা তো করে না, কি আর করার, আর আপনি সলা কায়েম করেন না, কেউ বাধা দিচ্ছে? সিয়াম করেন না, হ্যাঁ বাধা আসবে, আয়াতে আছে 25-এর 30-এর 31-এ, এবং তো বাধা তো আসবে, সে বাধার জন্য তো আল্লাহ সাহায্যও করবেন। বাধা হলে ভয় পাওয়া যাবে, বাধা হলে দুইটা হবে, এক হলো আমার ইমান পরীক্ষায় আমাকে আল্লাহ সাহায্য করবেন, না আমি এই পরীক্ষার মধ্যে আমি আল্লাহর কাছে চলে যাব, কে তখন আমার কী হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়েছেন তো যে 155 56, মানে যদি বাধা আসে, পরীক্ষা আসে, তা আমাদের বক্তব্য কি? ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, আল্লাহর দিকে ফিরে যাবো, ভয়ের তো কারণ নেই। কিন্তু পুরো আমলগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে সব ক্ষেত্রে। তাহলে একটা সমাজ ব্যবস্থা যে আমরা বলি সেটা হবে। কিন্তু আমরা যদি প্রচলিত নিয়মে তাকাই থাকি যে এরা এটা করে ওইটা করে না, তাহলে আমি কোনো কিছু মানতে পারবো না। যেমন এই আপনি তো ওইটা ভেঙে আসে বিধায় এই আয়াতগুলো আপনি পাচ্ছেন, মানতে পারছেন। যদি তালে তালে মিলাতেন যা এত বড় জামাত হয়ে যায় আমি না গেলে কেমন হবে, তো যাচ্ছেন না কেন? কারণ আয়াতে মেলে না। এইভাবে প্রতিটি কাজই করা যাবে, ব্যবসা বাণিজ্য, কৃষি ব্যবস্থা, সন্তান লালন পালন, শিক্ষা ব্যবস্থা সবই করা সম্ভব। কিন্তু সেটা নবীরা করেছেন, এই জন্য তারা কিন্তু চলে গেছেন। যেখানে কোরআনের আমল করা যায় না সেখানে চলে গেছেন। এবং একটা জাতি ধ্বংস হয়ে গেছে। আপনারা সালামা সোহাইবের ঘটনা পড়েছেন যে তারা যাচ্ছে তাই করতে 11 যে 87 88, যে তাদেরকে শুধুমাত্র সে মাপে ভেজাল দেওয়া এবং আল্লাহ ব্যবসা বাণিজ্যে এলোমেলো করার কারণে 7-এর 85-তে আছে, 7-এর 88-তে আছে, 7-এর 90-তে আছে, 7-এর 92-তে আছে, 11-র 84, তারপরে 11-র 87, 11-র 91। তারা বলতো যে আমরা তো করি আমল না, মালগুলো যা মন চায় তাই। কিন্তু ওখানে ওই জাতি পুরো ওরা তুকসুল মিজান ধ্বংস হয়ে গেছে। কেন ধ্বংস হয়ে গেছে? তারা কোরআনের আল্লাহ আইন অনুযায়ী ব্যবসা বাণিজ্য করে নাই, পরে তিনি প্রতিষ্ঠা করেছেন। এই জাতিগুলো ধ্বংস হয়, এখনও তো সেই যতগুলো কারণ আছে ধ্বংসের সব কারণ চলছে বর্তমানে। এতে বাঁচার পথ একটাই, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কোরআন কারীমের প্রতিটি বিধানকে আমাদের জীবনে প্রয়োগ করাতে হবে, প্রতিটি যে আমাদের সামর্থ্য আলোকে সবটাই করতে হবে। কারণ অপেক্ষায় থাকা যাবে না। ইমাম মাহাদি আসবে, কবে ক্ষমতায় যাব, কবে বিশ্ব ক্ষমতা পাবো, পেন্টাগন দখল করব, বঙ্গভবন দখল করব, তখন আমরা এইভাবে হালাল খাবো, তখন আমরা মদকে নিষিদ্ধ করবো। এখন আপনি মদ পান করেন?
জেনা ব্যভিচার করেন, চুরি করেন, কেন করেন না? আমরা করি না কেন? আমরা আয়াত মানি। তাহলে এইভাবে তো সবটাই করা যাবে। যেখানে বাধা আসবে সেখানে আল্লাহ সাহায্য আসবে, বা না হলে সেটা আল্লাহ দেখবেন। কিন্তু আমাদের অনেকের মধ্যে এটা আছে, ভাই এখন তো এটা করা সম্ভব না। হ্যাঁ, ওই যে আমার নাদির সাহেব যাদের সাথে চলে ডালে উনি ফেসবুকে দেয়, ও এই লোক গ্রুপের লোকগুলো এই চিন্তা ভাবনায় যে কি আর করার, চলাত নাই, সে এমনি একভাবে চললেই হইল, যেদিন সব পাবো সেদিন করবো, এটা দিয়ে শেষ করে দিয়েছে, মানে ঘুম পাড়ায় গেছে, শ্রীপুরের বড়ি খাওয়াই দিয়েছে পুরো। এখনকার যেটা যেদিন ইমাম মাহাদি আসবে সেদিন করবো আমরা। তেমন তো অনেকগুলো তো মারাও গেল। আমরা যখন ছোটো বয়সে এটা শুনছি, 8-9 বছর বয়সে তো অনেক তো মারা গেল, ইমাম মাহাদি না পাই মারা গেল। আবার ওদিকে মাহাদি আইসা আবার 100 বছর পারও করছে। তো এইগুলোর থেকে বের হয়ে শুধুমাত্র সুস্পষ্ট স্বচ্ছ পরিচ্ছন্ন জীবনে আসতে হবে। কোরআন আলোকে এই ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবটাই করতে হবে। জি আমি শেষ করছি, কিন্তু প্রশ্ন থাকে। জি, কোনো প্রশ্ন আছে আপনার?
বর্তমান ভাই আমার প্রশ্ন, বর্তমান সমাজে আপনার টাকা কামানোর প্রতিযোগিতায় মৃত্যুর কাছাকাছি এসে পড়ে মানুষ, কোরআনের কাছে আসে না।
জি সংক্ষেপে।
নবীদের সময় যারা মনে করেন মুমিন ছিল, ওনারা কি করতো, মানে ওনারা ব্যবসা বাণিজ্য কি করতো বা কাজ কাম কি করতো?
ও কি ব্যবসা করতো না কি পেশা ছিল? হ্যাঁ, না, নবীদের সময় তো সব ধরনের পেশাই ছিল। আপনি দেখেন এই যে 282 দেখেন, এই লেখার কথা আছে, এখানে মাছ ধরার কথা আছে 7-এর 162 63-তে। তারপরে এই যে দুধের যে কথা আমরা বললাম, বা মায়েদা যে 2 এবং 3, এখানে যে গবাদি পশু, এই গবাদি পশু 22-34, এটা যদি কেউ লালন পালন না করে তাহলে এরা পেল কীভাবে? আর সবচেয়ে বড় কথা হলো যে আমি যে খরচ করতে বলছে, খরচের সাথে দুটো বিষয় জড়িত আছে, আমাকে আয় এবং ব্যয়, আয়ন ব্যয় নীতি। খরচ তখনই হয় যখন আমার আয় হয়। যদি খরচের সাথে কি জড়িত, এটা তো সবসময় ছিল, এবং নবীরা তো সেটা করেছেন, তাই না? এই জন্য তো ওই সরাসরি ওই লোকেরা যারা ব্যবসা বাণিজ্য করার পরও তারা আল্লাহর জিকির থেকে, বিধান থেকে, সলাৎ কায়েম থেকে, যাকাত থেকে তারা দূরে সরে না, তারা ভুলে যায়। তারপর প্রশ্ন ছিল যে তারা এত সমস্যার মধ্যে কীভাবে করছে, এটা ছিল প্রশ্ন নাকি?
জি, এটা যে এখন তো যেমন বর্তমান সমাজ হলো টাকা কামাইতে কামাইতে মানে যে প্রতিযোগিতা, যেমন কোরআনের কাছে আসতে পারে সময় পায় না, কিন্তু নবীদের সময় যারা মানতো, মুমিন ছিল, এরা কিভাবে মানতো, আয়াত মানতো কিভাবে?
না সেটা না না সেটা তো আয়াত আছে, আপনি সেটা তো আয়াত আছে যে এখানে দুইটা বিষয়, একটা মুসলিম আর হলো কাফের, সেটা পার্থক্য হবে। যেমন আপনি 38-24-এ বলো যে লাকাদ যালামাকা বিসুয়ারিন আজাতিকা, তোমার যে একটা দুম্বি আছে, যেটাকে আমরা বেরিমা দুম্বি আর কি, ওই যে মাদি আর কি, ইলা নিয়াজি, অন্যান্য দুম্বিগুলোর কাছে সাচ্ছে, অর্থাৎ যার 99টা দুম্বা আছে, দুম্বি আছে বা সাগিয়া যেটাই বলে দুম্বি আছে, যার একটা আছে ওই 99 এলে একটাকেও চায়। তা আল্লাহ বন্ধু, এটা হচ্ছে কাফেরদের কাজ।
জালেমদের কাজ। কিন্তু ইল্লাল্লাযীনা আমানু লা ইয়াবগি বা'দুহুম আলা বা'দ, একে অপরের তারা বিদ্রোহাত্মক আচরণ করে, তারা বেশি পেতে চায়। কিন্তু যারা আমানু, যারা আমিলুস সালাহ, তারা তো এটা করে, কালিলাম মা, তারা অল্প লোক। তাহলে এটা আগেও ছিল, এখনও আছে। অধিকাংশ লোক, একজন মুসলিম তো টাকা অর্জন করতে করতে সে পরকাল বিষয় বাদ দিয়ে, আখিরাতকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, খুব 107 আগেই বললাম 16 নম্বর সূরা। মুসলিম তো করবে সবই, সে যাই কিছু করবে কোরআনকে প্রাধান্য দিয়ে করবে। এবং সেইভাবেই তো ব্যবসায় আপনার লাহমান তরিয়া, লাবানান খলেসা, আসলে মুসাফফা, মাউন গাইরা আছেন, সবটাই বারাকাত হবে, হবে তো সেটা প্রমাণিত হবে, প্রমাণিত হবে না। এই জন্য তো কোরআনে কোথাও পেয়েছেন যে কোনো নবী রসুল, কোনো তার হাওয়ারি, কোনো সঙ্গী সে না খেয়ে অর্ধাহারে অনাহারে গৃহহীন হয়ে একবারে শেষ হয়ে গেছে, বরং সেই ইমানের পরীক্ষা দিচ্ছে, কেউ আল্লাহর পথে চলে গেছে, কাউকে আল্লাহ ভিন্নভাবে সম্মানিত করেছেন, এটাই। কিন্তু এটা কোরআনে আসে না কোথাও যে উনি একেবারে এই কোরআন মানতে, আল্লাহ বিধান মানতে গিয়ে জীর্ণ শীর্ণ হয়ে একবার ক্ষুধায় ওই যে 100 তালি দেওয়া জমা পড়ছে, এটা কোথাও নয়। বরং কোরআনে পাওয়া যায় সমস্ত নবী রসুলগণ তারা অত্যন্ত বড় বড় সর্বোচ্চ পদে তারা আসেন ছিলেন। এর যেটা ওই উদাহরণগুলো কোনোভাবে ব্রেক করা যাবে না, মানে একেবারে অখণ্ডনীয়, অলঙ্ঘনীয়। সে সময় সুলাইমান বলেন, যেমন ইউসুফ বলেন, তাহলে এটা তো বানাইয়া বলতেছে যে ভাই আপনি যদি কোরআন মানেন তাহলে আপনি খুব দরিদ্র হবেন। আপনি এখনও আপনি শুরু করেন, 2 বছর আপনি পরে বলবেন যে এই যেমন হালাল আনতে এইভাবে ব্যবসা করেন, আপনার কাছে লোকেরা দৌড়ে আসবে। কিন্তু সেটা তো আমরা বিশ্বাস করি না, কারণ সমাজে ওটাই জন্য কোরআনে বলছে তুমি অন্যদিকে তাকাবা না, 15 যে 88, তো কাফেরদের যে জাঁকজমকের দিকে তাকায়ও না, ওরা তো থাকে না, থাকে। এই যে শোনেন না যে ব্যাংক ঋণ খেলাপি 2 লক্ষ কোটি টাকা গেছে, এ তো পাড়ায় খুঁজেই পাওয়া যায় না, তাইলে ওইটা করেও তো শান্তি পাচ্ছে না, তাই না?
না, শান্তি নেই।
আবার জুলকারনাইন যেটা করলো যে আমাকে তো টাকা দরকার নাই, আমাকে তুমি গেলে আল্লাহর আয়াত অনুযায়ী তুমি সহায়তা করো, বা আইনুনি বেকওয়া, সে তো অর্থবিত্ত খারাজ আছে চাই না এত। তাই আপনি যদি কোরআনের মধ্যে আমরা চলি, আমাদের তো আল্লাহই দেবেন, আল্লাহ ওয়াদা করেছেন, এবং সেটা সীমাহীনভাবে দেবেন, অজোর ধারায় দেবেন। কিন্তু সেটা মানা হয় না বিধে এখন মানুষ দুনিয়ার চাকচিক্যময়তা দেখে সে মনে করে, মানে ব্যাখ্যা তো উল্টো পাল্টা দিচ্ছে, ব্যাখ্যা তো আপনাকে দিতে হবে আয়াত অনুযায়ী দিতে হবে, মন করা দিচ্ছে, মানে উনি যখন সুবিধা থাকে এই সুবিধার ব্যাখ্যা দিতে, তাহলে হবে না। আপনি আয়াতে কী বলে, কিন্তু আয়াত অনুযায়ী একজন মুসলিম অর্থ উপার্জন অবশ্যই করতে পারে, সবই করবে আল্লাহর আয়াতের সীমা রেখা রেখে। এখন এই জন্য তো আয়াতগুলো বলছে তুমি এই এই করো, যেন ওখানে আপনি 62-9 কী বললো, এটা তো ব্যবসা বাণিজ্যেরই আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ঈমান ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ দিবস যখন তোমার নিদা করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তুমি যাও আল্লাহর বিধানের দিকে যাও, ওই যে যিকরিল্লাহ 24 37, পরে 37, পরে মাঝে অজারুল বাইয়া, ব্যবসা বাণিজ্য বন্ধ করো। তাহলে ব্যবসা বাণিজ্য কিন্তু হারাম করে নাই, কিন্তু যখন নিদা হলো, এখন সালাত, এখন কোরআনের আমল, এখন ব্যবসা বাণিজ্য বন্ধ করে যেতে হবে। তারপর কি ব্যবসা বাণিজ্য ছেড়ে দিতে বলছে? ছেড়ে দিতে বলে না।
আর ওরা বলছে আল হাকুমুত তাকাসুর কেন বলা যত মাকাবের, কারা তারা কাফের, 102 নম্বর সূরা, যারা সারাক্ষণ খালি এই যে অর্থ গুণ থাকে, ওই আবার সূরা হুমাজ 104 যে ইয়াসমান মাল আখতাদা, খালি গণনা করে আদ্দাদাম, আল্লাহ জামা মাল ও আদ্দাদা জমা করে গণনা করে, তারা মনে করে কবরবন্দি মনে হয় যেটা বলেন না যে টাকা মানে মৃত্যু মধ্যে টাকাই লাগবে, টাকাই লাগবে, টাকা তো লাগবে কিন্তু এইভাবে না, সূরা হুমাজার আসামি হয়ে না, টাকা সুর আসামি হয়ে না, টাকা লাগবে এই 24-36 অনুসারে এবং 61-10 অনুসারে। অবশ্যই আল্লাহ মাল লাগবে না, মাল দিয়ে জিহাদ করবেন কীভাবে, কিন্তু মালটা আল্লাহর আইন বিধান মেনে অর্জন করতে হবে, সেভাবে ব্যবসা বাণিজ্য করতে হবে, সেটাই বলা হচ্ছে। জি, সাদাকাল্লাহু রাসূল ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম মুবারাক।